Ladies and gentlemen, these gentlemen are here amongst us to train us on road safety, which our candidates, the ladies, would be needing in future as they are going to start a new venture very soon. So I'm going to give you the microphone. Can we have three microphones on stage, please, quickly? And let's start this day on road safety.
আর আমার আরেকজন কলিগ আছে, আমরা তিনজনে মিলে শুরু করছি। আমাদের ট্রাফিক সংক্রান্ত যে সমস্ত জিনিসগুলো আমাদের প্রসেনজিৎ খুব ভালোভাবে ব্রিফ করে দেবে। সবাইকে ধন্যবাদ। প্রাক শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা নেবেন, নমস্কার নেবেন, সুস্থ থাকবেন। নমস্কার। প্রসেনজিৎ।
Thank you, sir. Distinguished dignitaries and respected guests, I must thankful to InDrive for giving opportunity to stand over here and to join with you. And also my heartiest congratulations to those women, brave women who are the recipients of the scooty. Still, I have been asked to deliver in Bengali so that it will be comfortable for the recipients, women, to understand what I want to deliver. Actually, traffic জায়গা থেকে যদি প্রথমে শুরু করতে যাই, তার আগে আমাকে অবশ্যই বলতে হবে, যারা এখানে রেসিপিয়েন্টস আছেন, যারা স্কুটি পাচ্ছেন, প্রত্যেককে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্কুটি পাচ্ছেন, you are the actually power of our society. আপনারাই, মহিলারাই কিন্তু আমাদের সোসাইটির মেইন পাওয়ার। এটা আজকের পরিস্থিতির বিচারে নয়, আমি গত 10 বছর আগেও আমার এটা একটা পার্সোনাল উপলব্ধি বা ফিলিংস এসছিল যে আমরা তো মহিলাদের এক অর্থে মাও দেখি, তারা প্রত্যেকে মা। আমি বলতাম আমার বন্ধুদের যে একমাত্র যদি সবচেয়ে শক্তিশালী হন, তিনি হচ্ছেন আমার মা বা সবার মা। কেন? একমাত্র মায়ের মধ্যেই আছে, আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি তাদের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা জন্ম দিতে পারেন, যা মা করছেন। বিষ্ণু পালনকর্তা, মা আমাদেরকে বড় করেন। শিব অশুভ শক্তির ধ্বংস করেন, মা আমাদেরকে প্রোটেক্ট করেন। এই একমাত্র মায়ের মধ্যে থাকে এই তিনটে ক্যারেক্টার। আর পৃথিবী কেন কোনো ঈশ্বরের মধ্যেও এই তিনটে শক্তির একসাথে প্রকাশ ঘটে না। এটা আমি আজ নয়, 10 বছর আগের থেকে নিজে ফিল করতাম। তার জন্যে রেসপেক্ট ফর the women আমার কাছে অন্য রকম এবং আমাদের কাছে অন্য রকম। সেই জায়গা থেকে আমি বলতে পারি, আপনারা স্কুটি যে নিচ্ছেন, সেখানে আপনারা আগে সুস্থ, আপনারা যে কোনো বিপদ আপদ থেকে নিরাপদ থাকবেন, এটা আমাদের কাম্য। এটা করতে গেলে মনে রাখবেন আমরা কোথায় পিছিয়ে আছি। আপনাদেরকে যদি আমি প্রথম প্রশ্ন করি, আপনাদেরকেই করছি, আমরা হেলমেট পরি কেন বলুন না কেউ? সেফটির জন্য। এর বাইরে কোনো উত্তর হবে না যখন আমি ইউনিফর্মের কাউকে উত্তরটা দেবেন। এই উত্তরটা আপনি বাইরে গিয়ে দিন, ঠিক উল্টো উত্তর পাবেন, ওই দেখ পুলিশ দাঁড়িয়ে আছে, হেলমেট না পরলে কেস দিয়ে দেবে। তা আমাদের মানে সেফটি কনসাসনেসটা এই জায়গায়, যেখানে আমরা পুলিশের হাত থেকে বাঁচার জন্য হেলমেটটা ব্যবহার করি, এটা মনের মধ্যে ঘুরছে। হোয়ারাস আমরা প্রত্যেকে জানি কিন্তু কেন হেলমেটটা পরা উচিত। আমাদের একটা ওভার স্পিডিং করা উচিত নয়, বিশেষ করে টু হুইলার। মাথায় রাখবেন, কলকাতা স্ট্যাটিস্টিক্সে বলছে যতগুলো ফেটাল অ্যাক্সিডেন্ট হয় তার 35% victim are the two wheelers. চিন্তা করুন রেটটা, 35% victim are the two wheelers. সুতরাং আমরা টু হুইলারটা পেলে নিজেদেরকে হিরো হিরোইন এগুলো ভাবি, এইটা ভেবে আমরা আমাদেরকে শেষ করি। Whereas two wheeler are the most risky মানে ভেহিকল, যেটা আপনারা কিন্তু ভাববেন না যে we are safe. চালাবার সময় ধরে নেবেন অ্যাকচুয়ালি টু হুইলারে আমরা কিন্তু যথেষ্ট আনসেফ। সুতরাং আমাদের সেফটি বজায় রাখার জন্যে আমাদের কিন্তু দু তিনটে জিনিস করণীয়। সেটা হচ্ছে স্পিড লিমিটটা মেনটেন করা, নিজের কন্ট্রোলে রাখা, আর হেলমেট পরা, যেটা স্ট্যান্ডার্ড হেলমেট, লোক ঠকানো হেলমেট নয়। আমি ছোট্ট করে এই দুটো কথাই বললাম, অনেক কিছু বলা যায়। আপনাদের যদি কিছু জানার থাকে বলতে পারেন। স্ট্যান্ডার্ড হেলমেট আপনার আইএসআই যেটা মার্ক আছে এবং স্ট্যান্ডার্ড হেলমেট ওখান থেকে 4000 কত একটা মার্ক নাম্বার আছে, 17 বা সামথিং এলস, সেটাই স্ট্যান্ডার্ড হেলমেট। ওটা আপনি ঠিকই বলেছেন, প্রবলেম এত মানে জালি জায়গা। আমি বলবো সেক্ষেত্রে আপনারা রেপুটেড কনসার্ন দোকান, যেখানে ফুটপাত, যেখানে যে হেলমেট বিক্রি করছে, প্লিজ ওখানে থেকে কিনবেন না। ওখানে 90% হয়তো ফ্রড, আমি বলছি কোনো গ্যারান্টি নেই। রেপুটেড জায়গা, যেটা ডিস্টিংগুইশ জায়গা, যেটা অ্যাকচুয়ালি হেলমেট বিক্রির জন্য জায়গা, সেখান থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কোনো প্রশ্ন আছে যারা রেসিপিয়েন্টস রিগার্ডিং আপনাদের?